এখন থেকে আপনিও চাইলে ফেসবুকের সাথে লাইভ চ্যাটিং করতে পারবেন। ফেসবুক সাপোর্ট টিমের সাথে লাইভ চ্যাটিং করে আপনার যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন, সেই সাথে তাদের সাথে ডিসকাস করতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইল সম্পর্কে। এই কাজটা কিভাবে করবেন সেটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
এর জন্য আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোন থেকে যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ রয়েছে সেই অফিসিয়াল অ্যাপের ভিতরে। অফিসিয়াল অ্যাপে আসার পর এইখানে আপনারা চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আপনি যদি এইখানে এই যে দেখতে পাচ্ছেন একটা মেটা ভেরিফাইড নামের একটা অপশন রয়েছে, এটা কিন্তু মেটা সাবস্ক্রিপশন আমি নিয়েছি, যেটার জন্য আমাকে মান্থলি একটা পেমেন্ট করতে হয়। আপনারা জানেন যে মেটা ভেরিফাইড নিতে হলে কিন্তু আপনাকে মান্থলি নয়শো থেকে বারোশো টাকা এরকম একটা পেমেন্ট করতে হয়। এখন যদি আপনি আপনার প্রোফাইলে এরকম একটা মেটা ভেরিফাইড ব্যাজ নেন তাহলেই শুধুমাত্র আপনি ফেসবুকের সাথে লাইভ চ্যাটিং করতে পারবেন, আদারওয়াইজ লাইভ চ্যাটিং করতে পারবেন না। তো আপনার প্রোফাইল যদি এরকম মেটা সাবস্ক্রিপশন থাকে তাহলেও আপনি ভিডিওটা দেখুন, আর যদি না থাকে তারপরেও ভিডিওটা দেখুন। তার কারণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন অ্যাটলিস্ট যে ফেসবুকের এই মেটা ভেরিফাইড অপশনটা নিলে আপনি তাদের কাছ থেকে যে সাপোর্টটা পাচ্ছেন সেটা মূলত কতটুকু কাজে দেয় এবং এই সাপোর্টটা কীভাবে নিতে হয়। আপনারা এই ভিডিওটি দেখার পরে হয়তোবা সিদ্ধান্তও নিতে পারবেন যে আপনি টাকা দিয়ে মেটা ভেরিফাইড সাবস্ক্রিপশন নেবেন কিনা। এখানে দেখুন একটা অপশন রয়েছে থ্রি ডট, আমি এখান থেকে থ্রি ডটে প্রেস করতেছি। থ্রি ডটে প্রেস করার পর আপনারা দেখতে পারবেন প্রত্যেকেই আপনার প্রোফাইলে এরকম একটা অপশন রয়েছে মেটা ভেরিফাইড নামের। আপনি মেটা ভেরিফাইডে ক্লিক করবেন। মেটা ভেরিফাইডে ক্লিক করলে যদি আপনার মেটা ভেরিফাইড অপশন নেওয়া থাকে তাহলে আপনি দেখতে পারবেন your benefits. এখানে দেখতে পাচ্ছেন বেনিফিটসের ভিতরে প্রথম বেনিফিটস হলো একটা ব্লু ভেরিফাইড ব্যাচ, যেটা আমার ফেসবুক প্রোফাইলের ভিতরে আপনারা দেখতেছেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রোটেকশন। আমার ফেসবুক অ্যাকাউন্ট যদি কেউ ক্লোন করে বা আমার অ্যাকাউন্টে যদি কেউ রিপোর্ট করে তাহলে সহজেই আমার অ্যাকাউন্ট নষ্ট হবে না। যেহেতু আমার এই ফেসবুক আইডিটা আমার ড্রাইভিং লাইসেন্স বা আমার এনআইডি কার্ড অথবা আমার পাসপোর্ট দিয়ে ভেরিফাই করা, সুতরাং আমার আইডিটা কেউ সহজে ক্লোন করতে পারবে না। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে কাস্টমার সাপোর্ট, যেটার কথা আপনাদেরকে বলতেছিলাম এতক্ষণ। এবার এইখানে যে বেনিফিটগুলো পাচ্ছেন এই বেনিফিটগুলোর জন্যই কিন্তু মূলত আপনি মান্থলি পেমেন্টটা করতেছেন। এখানে শুধুমাত্র যে এই ব্যাচটাই আপনার দরকার বিষয়টা কিন্তু এমন নয়। ফেসবুকের যদি আপনি ব্লু ভেরিফাইড বা মেটা সাবস্ক্রিপশন যদি নেন আপনি, তাহলে কিন্তু আপনারা এটার পাশাপাশি এই ব্লু ভেরিফাইডের পাশাপাশি অ্যাকাউন্ট প্রোটেকশন এবং কাস্টমার সাপোর্টও পাবেন। সেই সাথে আরেকটা বিষয় এই জায়গাতে আছে, সেটা হলো প্রোফাইল রিচের কথা বলে, যে আপনি প্রোফাইলে রিচ পাবেন, ভালো রিচ পাবেন আগের থেকে। আমি গত জানুয়ারির চব্বিশ তারিখ থেকে আমি মেটা সাবস্ক্রিপশন নিয়েছি এবং এই পর্যন্ত আমি প্রোফাইলে যা আমি খেয়াল করেছি যে ফেসবুকের যে প্রোফাইলের ভিতরে আমি যখন থেকে মেটা ভেরিফাইড সাবস্ক্রিপশন নিয়েছি তারপর থেকে আমার রিচটা কিছু বেড়েছে, একদম যে আহামরি বেড়েছে বিষয়টা এমন নয়। যাই হোক, আমরা মেইন টপিকে চলে আসি, যেহেতু আমরা ফেসবুকের সাথে লাইভ চ্যাট করব। লাইভ চ্যাট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন গেট সাপোর্ট নামের একটা অপশন রয়েছে, আপনি গেট সাপোর্টে ক্লিক করবেন। গেট সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি এর আগে দুইবার চ্যাটিং করেছি তাদের সাথে, সেগুলো কিন্তু এখানে রয়েছে এবং আমি চাইলে এখান থেকে ক্লিক করে হিস্টোরি দেখতে পারবো।
এবার নিচে দেখতে পাচ্ছেন কিছু ইস্যু রয়েছে, Meta verified issue, account management issue, content and audience tools issue, stay safe issue এবং মনিটাইজেশন ইস্যু। আমার মনে হয় সব কিছুর ভিতরে আপনার এই মনিটাইজেশন ইস্যুটা সবথেকে বেশি প্রয়োজন পড়বে চ্যাটিং করার ক্ষেত্রে। তো এখান থেকে আমি মনিটাইজেশন ইস্যু দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনার যেটা সমস্যা আপনি সেই বিষয় নিয়ে তাদের সাথে চ্যাটিং করতে পারেন। এর জন্য মনিটাইজেশনে ক্লিক করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু সাব ক্যাটাগরি রয়েছে। এইখান থেকে আপনার কোন সমস্যাটা রয়েছে, কোন ক্যাটাগরির সমস্যাটা রয়েছে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সাপোজ আমার এখানে সমস্যা রয়েছে পে আউট ইস্যু নিয়ে, আমি এখান থেকে পে আউট ইস্যুতে ক্লিক করলাম। পে আউট ইস্যুতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু সাব ক্যাটাগরি রয়েছে। এখান থেকে আমি এই যে মিসিং পেমেন্ট এই ক্যাটাগরিতে চ্যাটিং করবো, তাই এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন তারা দিয়েছে। আপনি এখান থেকে এই মেসেজগুলো পড়ে অনেক কিছু হেল্প পাবেন। তারপরেও যদি আপনি মনে করেন যে এখানকার যে আর্টিকেলটা রয়েছে এটা পড়ার পরও আপনি আপনার যে সমস্যা সেটা সমাধান হচ্ছে না, তাহলে নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে লাইভ চ্যাট নামের। আপনি এখান থেকে এই লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাকে একটা ফর্ম দিবে, যে ফর্মের ভিতরে আপনার ইমেল অ্যাড্রেস এবং how can we help নামের একটা অপশন দিবে। এখান থেকে ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যাতে আপনি লাইভ চ্যাট করলে কোনো প্রয়োজন পড়লে তারা আপনার সাথে সরাসরি মেইলে কন্ট্যাক্ট করতে পারে। আর নিচে how can we হেল্পের জায়গায় আপনি লিখে দিবেন যে আপনি তাদের সাথে কী বিষয়ে বা কোন টপিকে তাদের সাথে কথা বলতে চান। এখানে আমি আমার ইমেল অ্যাড্রেস এবং এখানে একটা টপিক আমি লিখে দিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট চ্যাট নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে এই রিকোয়েস্ট চ্যাটে ক্লিক করবেন। এটা কিন্তু জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি জাস্ট দেখাচ্ছি যে তারা সরাসরি লাইভ চ্যাটে জয়েন করে কিনা ফেসবুক টিম থেকে, সেটা আমি আপনাদেরকে জাস্ট লাইভ দেখানোর জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি। এবার এখান থেকে রিকোয়েস্ট চ্যাট এই লেখাটাতে ক্লিক করলাম। আপনারা কিন্তু how can we হেল্পের জায়গায় আপনার ডিটেলস যে প্রশ্নটা, সেই প্রশ্নটা কিন্তু আগে এখানে লিখে দিতে পারেন। যখন আপনি রিকোয়েস্টের চ্যাটে ক্লিক করবেন তখনই দেখতে পারবেন আপনার মেসেঞ্জারের ভিতরে একটা লাইভ চ্যাটিংয়ের অপশন চলে আসছে, যেখানে আপনি দেখতে পারবেন আপনার মেসেঞ্জারের ভিতরে সবার উপরে আদার ফেসবুক ইস্যু নামের একটা অপশন চলে আসছে। আপনি এটাতে ক্লিক করলে দেখতে পারবেন ফেসবুক টিম সরাসরি আপনার সাথে এখানে কথা বলবে। দেখতে পাচ্ছেন এখানে তারা আমাকে মেসেজ দিয়েছে, hi Asadul, thank you for contacting Meta Pro team, I am Bimla and it's my pleasure to assist you today on the reference. এখানে একটা রেফারেন্স আইডি দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তারা আরও কিছু লেখা লিখেছে। এবার এইখানে যদি আমি তাদের সাথে চ্যাটিং করতে চাই তাহলে কিন্তু আমি সরাসরি চ্যাটিং করতে পারবো।
তো এবার আপনি এইখানে কিন্তু তাদের সাথে কথা বলে আপনার সমস্যাটি বলে তাদের কাছ থেকে কিন্তু সমাধান নিতে পারবেন। এ পর্যন্ত আমি ফেসবুকের সাথে চ্যাটিং করে যেটা বুঝেছি, তারা যে সমাধানটা দিয়ে থাকে সেটা মূলত বেসিক একটা সমাধান। তবে ফেসবুক থেকে আপনাকে কিন্তু সরাসরি কলও করতে পারে। শুধু আপনাকে এখানে মেসেজের মাধ্যমে সাপোর্ট দিবে না, তারা কিন্তু সরাসরি ফ্র্যাঙ্কলি কথা বলার জন্য আপনাকে কিন্তু কলও দিতে পারে। আপনি যদি আপনার নাম্বার দেন তাহলে কিন্তু সরাসরি যে এজেন্টের সাথে আপনি চ্যাটিং করতেছেন সে কিন্তু আপনাকে কল করেও আপনার প্রবলেমটার সমাধান দিতে পারে। ফেসবুকের সাথে এ পর্যন্ত চ্যাটিং করে আমি আমার মনিটাইজেশন ইস্যুর একটা প্রবলেম সলভ করতে পেরেছি। মূলত এইটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আজকের ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.